আসছে, এসে বললো যে বাবা ক্ষুধা লাগছে, আমি একটু খেয়ে নিই, চলো একসাথে যাই। আসতে একটু লেট হয়েছে, আমি সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ ও আমার সাথে সবসময় থাকে, ও জানে যে আমি কিভাবে কথা বলি এবং ওদের সাথে কিভাবে মিশি। ও কিন্তু প্রত্যেক সংগঠনের ছেলে মেয়েদের সাথে গ্রুপ কলে কথা বলে, এক একটা বিভাগ বিভাগ ধরে প্রতি রাতেও কথা বলে, ওর কাজ শেষ করার পর কথা বলে। আমার থেকেও জনপ্রিয় বেশি আপনাদের কাছে, হ্যাঁ, আমার থেকেও ও জনপ্রিয় বেশি, কারণ সবার সাথে কথা বলে। তা যাই হোক, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আমাদের যে ছেলেটি ছবি আঁকায়, ও চমৎকার ছবি আঁকায়। দেখেন ও বসে বসেই মুন্সি ওয়াদুদ ভাইটা ছবি এঁকেছেন। পলাশ ভাই ছবিটা এখনও কমপ্লিট করতে পারে নাই। সে ছবিগুলো দেখলাম, দেখলে আমি যদি মুন্সি ভাই নাও থাকে, ওনার ছবি দেখলে বোঝা যাবে ইনি মুন্সি ওয়াদুদ ভাই। এত সুন্দর করে উনি এখানে বসে বসে ও আঁকালো। তো এই প্রতিভাগুলো তো আসলে টাকা দিয়ে কেনা যায় না। এই ছেলেটি আজকে আমার বাসায় 10 কেজির উপরে ওজন একটা পাঙ্গাস মাছ নিয়ে গেছে, এটা নদী থেকে। হ্যাঁ, রাজবাড়ি থেকে। ও মাছটা ধরার পরেও বলছে, স্যার আমি যেহেতু আসবো, আমার মন থেকে চায় না যে এই মাছটা আমি একা খাই, আপনার জন্য নিয়ে এসেছি। আমি বকা দিয়েছি ওকে, ওর সাথে আরো দুজন গেছিল, আমি বকা, ওই ইলিয়াস গেল, তারপর আমাদের বাবু গেছে। আমি বললাম যে এত বড় মাছ কেন আনলো? আমি টাকা দিতে গেলাম, ও টাকা নেয় নাই, ওর দুই চোখে পানি, টাকা নিবে না। আমার কথা হলো যে এই ভালোবাসা, আমি আজকের থেকে সবাইকে বলে দিই, কোনো জিনিসের বিনিময়ে ভালোবাসা আদান প্রদান করার দরকার নাই। মন থেকে ভালোবাসলেই হবে। এমন ভাবার কোনো কারণ নাই যে জিনিস দিলে আমি খুব খুশি হয়ে তাকে বেশি ভালোবাসবো, এরকম ভাবার কোনো কারণ নাই। অন্তরের অন্তরের বিনিময় থাকবে, এই ভালোবাসার বন্ধনটা আজীবনকাল থাকবে, কোনো জিনিসের বিনিময় নাই। আমাদের ভালোবাসার মধ্যে কোনো স্বাদ নাই, ভালোবাসার মধ্যে কোনো গলদ নাই, একদম নিঃস্বার্থ ভালোবাসা যাকে বলে, সেটা মনির খান সংসদ, মনির খান ফ্যান্স ক্লাব শহীদ বিপন, মনির খান সংঘের মধ্যে সেটা আমরা পাই। আজকে দেখেন অনেক নতুন ছেলে মেয়েরা এখানে আসছে। দেখেন এক মুরব্বী, মুরব্বী দেখেন চুলে পাক ধরেছে, মাথায় টুপি রয়েছে, উনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আমি বিশ্বাস করি, কারণ উনি প্যান্ট গুটিয়ে আছেন, ধর্মীয় মতে হাঁটুর নিচে এর নিচে কাপড়টা যায় না, কারণ নামাজ পড়েন উনি। পাশে আরেকজন রয়েছেন আপনাদের থেকে বয়সে বেশি, তাদের মতো মানুষও কিন্তু আপনাদের কাছে আসছে। কেন আসছে? আপনাদের কর্মকাণ্ডকে তারা পছন্দ করেছে, যার কারণে খোঁজ নেবেন, দেখবেন আরো অনেক মুরব্বীরা আসবে। আমার কাছে এমনও খবর আছে, ফোন করে কাঁদে অনেক বৃদ্ধ মহিলারা, অনেক বয়স্ক লোকজন, তারা ফোন করে কাঁদে যে ভাড়া গ্রামের মানুষ কান্দিতে মন লাশের পাশে গান শুনলে তারা কাঁদে, দমে দমে 40 বার ভাবরে মন কেউ তোমার গান শুনলে কাঁদে, সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, এই সমস্ত গান শুনে তারা কাঁদে। কারণ আমরা এমনই সৃষ্টি, মিল্টন ভাইয়ের হাত দিয়ে বা অন্যান্য।